মানা আ মানা আ রাফা আ রাফা আ হাসারা রাফ র রফা আ রফা আ রফা আ র র র রফা আ রফা আ রফা আ হাসারা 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 বালাগ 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 সাকাতা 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 হাসাদা হাসাদা ফাআলা তলা আ তলা আ হাক আখজা আখজা জামা র রকবা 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 ওয়াজাদা মানা রফা হাসারা হাসারা বালাগা হাসারা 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 বালাগা সাকাতা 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 সাকাতা।
রা র এর মতো একটা ধ্বনি আসবে, বুঝছেন? র র ওয়া ওয়া। মাশাআল্লাহ। এটা আবার আপু, শিন শক্ত করে উচ্চারণ করতে হয়, হাসার। হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, কাকলি আপু পড়েন তো। কাকলি আপু শুনছেন? আপু আসে নাই না? ও আচ্ছা, আপু আসে নাই, তাহলে আপনি পড়েন আপু, তারপরে পড়েন।
ওরে নক করবো আলাদা করে?
জি জি।
কাকুলির কি নক করবো? ঘুমায় গেছে নাকি? আসছিল না ও?
হ্যাঁ, ওই যে আমি লিভ নিয়েছি, তারপরে আর জয়েন করে নাই আপু, কি সমস্যা জানি না, নক দিতে পারেন, নক দিয়ে আপনি পড়তে থাকেন।
না নাদা নাদারা
না, ফসোয়াদ ওটা তাহলে কি হবে? না সর, না সর।
নাসারা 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 দারবা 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 দারবা
না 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 আপু, হচ্ছে না, হচ্ছে না, এটা দোয়াত না।
দরবা
হ্যাঁ, দরাবা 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 দরাবা।
দরবা। দরা হবে না, র হবে আপু?
র র আপু, দরাবা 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 দরাবা।
দরবা না? দরবা হাকামা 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 তাবা তাবা খ তাবা খ তবা খা তবা খা তবা
না না, হ্যাঁ জি।
মালাকা, জামালা, হাজার, হাজার, হাতাবা, নাসাবা, নাসাবা, সাজাদা, সাজাদা, জলামা, গফার।
হ্যাঁ, আবার।
বাসার, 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 বাসার।
নুন ওটা আপু, নুন।
না। নাসর, নাসর, নাসারা, নাসর, নাসরা, র, নাসর, দরাবা, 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 হাকামা, হাকামা, হাকামা।
হাকামা।
তাবা।
হাকামা, হাকামা।
হাকামা, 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 তা তাবা খ, তাবা খ, তবাখা, তবাখা।
না আপু, ওটা তো তো তো।
তবাখা, তবাখ, তবাখ, মালাকা, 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 জামা আ, জামালা, জামালা, জা।
না না না।
জা আ, জা আলা, জা আলা, সরি।
নুন হ্যাঁ। হ্যাঁ।
জাআলা, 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 হাখরা, হাখরা, হাখ, হাজার, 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 হাজারা, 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 হাতা, হাতবা, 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 নাসাবা, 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 সাজাদা, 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 জালামা, জালামা, জলামা।
না আপু, জ জ।
জলামা, জলমা, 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 গফারা, গফারা, গফরা, গফারা, গফারা, গফার, গফারা, গফারা।
নিয়ে এসো দেখি, নিয়ে এসো।
নাসারা, জরাবা।
না, দরাবা।
হাকামা।
দেখো, ওটা দরাবা।
দরাবা, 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 হাকামা, হাকামা, তাবা খ, তাবাখ, তবাখা, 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 তব বা খ, তবাখা, মালাকা, মালাকা, জাআলা, হাজার, হাজার, হাতাবা, নাসাবা, সাজাদ, সাজাদা, জলামা, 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 গফার,
জি।
গফার।
মাশাআল্লাহ। আচ্ছা, কাকলি আপু পড়েন তো।
আচ্ছা।
হাসালা, হাসালা, ফাআলা।
না না, লাল না আপু, ওটা দাল, দাল। হাসাদা।
দাল।
হাসাদা।
হাসাদা, হাসাদা, ফাআলা, তালাআ আখাযা জামাআ রাকাবা ওয়াজাদা মানাআ রাফাআ হাশারা কালাওয়া সাকাতা
আলাক আলাক।
সাকাতা সাকাতা। শেষেরটা।
জি, আরেকবার আপু।
হাসাদা ফাআলা তালা তালাআ আখাযা জাআমা জামাআ জামাআ রাকাবা ওয়াজাদা মানাআ রাফাআ হাদা হাশারা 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 বালাগা সাকাতা সাকাতা সাকাতা।
জি। আর তারপর পড়েন আপু।
না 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 দ নাদা নাদারা।
না না, এটা তো দোয়াত না আপু, সোয়াদ না, নাসর।
নাসারা নাসারা দরাবা হাকামা তলা তলা হ্যাঁ তবা তবাখ তবাখ মালা মালা
তবা খ, তবা খ।
তবাখ তবাখ মালাকা জাআলা খজারা হাতা হাতারনাবা হাতাবা নাসাবা
না, স স নাসবা নাসবা, স অ অ।
সাজাদা। খ সা নাসাবা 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 সাজাদা জালামা গফারা গফারা।
হ্যাঁ, আরেকটা বলেন আপু।
নাসারা দরাবা দরাবা নাসারা দরাবা হাকামা
ডিম ভাজি খায় নাকি মনে
তবা তবাখ মালাকা জাআলা হাজারা হাতাবা নাদার নাদাবা নাসাবা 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 সাজাদা জালামা গফারা।
আচ্ছা। আচ্ছা, জান্নাত আপু পড়েন তারপরে।
সকর সকর কাফার।
না না, সাকার।
সাকরা সাকরা কাফারা রাজা ফাজা ফাজার খালাক খালা আ খালাক খালা খালা আ খালা আ আকারদা নাসারা তারাকা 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 সাকারা কাফারা রাজা ফাজারা খালাক খালা আকাদা নাসারা তারাকা তারাকা।
খলাক। না না, আ আ খলাআ খলাআ। তারা কা কা।
তারাকা
হ্যাঁ, আরেকবার বলেন আপু।
তারাকা তারাকা। সাকারা সাকার কাফার রাজা ফাজারা খালাক আ আকাদা আকাদা নাসারা নাসারা তারাকা তারাকা।
আচ্ছা, কাকলি আপু পড়েন।
বন্ধ হয়ে গেছে।
জি আপু পড়েন।
সরি, মিউট করা ছিল, খেয়াল করি নাই।
ও আচ্ছা আচ্ছা।
দুইবার পড়ছি।
শাকারা, কাফারা, রাজা, ফাজারা, খলা, আকাদা, নাসারা, তারাকা, সাকারা, তারাকা, তারাকা, শাকা, কাফারা, রাজা, ফাজারা, খলা, খলা, আকাদা, নাসারা, তারাকা।
কা কা, হ্যাঁ, তারকা। জি, আরেকবার আপু।
শাকারা, কাফারা, রাজা, ফাজারা, খলা, আকল, আকাদা, নাসারা, তারাকা, তারাকা।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এখন এটা একটু খেয়াল করেন আপু, এটা যদিও আগে শিখছি কিন্তু আবার একটু ভুল হচ্ছে। এই যে তা জবর তা, আয়ের মতো হবে, হ্যাঁ, তা জবর তা, আ আ।
তা জবর তা, তা জবর তা, ত জবর ত,
আর ত জবর ত, ত, অয়ের মতো হবে, হ্যাঁ, ত, ত।
ত,
মুখটা কি হবে? গোল গোল, গোল করে বলতে হবে।
ত, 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 গোল গোল,
তা বলার সময় মুখটা চ্যাপটা হবে, তা। আর ত বলার সময় ত, ত, মুখটা কি হবে? গোল হবে।
ত, গোল, গোল।
এটা কি গোল করে বলতে হবে। আর এটা বারিক করে, পাতলা করে, হ্যাঁ। তারপরে জাল জবর জা, জা, জাল জবর জা, ঝা জবর ঝা, ঝা, ঝা জবর ঝা, ঝা।
তা, ঝা, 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 ঝা,
এখন দেখেন এটা বলার সময় এই যে ঝা, ঝা, পাখির মতো একটা চিচি আওয়াজ শোনা যাবে। আর জাল জবর জা, জা, এটা নরম করে বললে হয়ে যাবে, হ্যাঁ।
ঝা, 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 ঝা,
তারপরে দেখেন সোয়াদ জবর স, কথাগুলো একটু খেয়াল করে শুনেন আপু, এগুলাই কিন্তু আপনাদের ভুল হচ্ছে।
স জবর স,
সোয়াদ জবর স, স, কি বলছি? একটা ওয়া ধ্বনি আসতেছে, দেখেন। সোয়াদ জবর স, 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 কি ধ্বনি আসতেছে? একটা ওয়া ধ্বনি, ওয়া এর মতো করে।
ওয়া ধ্বনি,
সোয়াদ জবর স, স, সিন জবর সা, সা, সা।
সা,
হ্যাঁ, এটা নরম করে বলবেন, সিন জবর সা, আকারের মতো বারিক করে।
সা,
এখন সোয়াদ বলার সময় কিন্তু মুখটা গোল করতে হবে, সোয়াদ জবর স, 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 আর সিন জবর সা, বারিক করতে হবে।
স, স, সা,
দাল জবর দা, এটা কিন্তু বারিক।
দা,
আর দোয়াত জবর দ, দ, মুখটা কিন্তু গোল করতে হবে, গোল।
দ, দ,
দ জবর দ, দ, অয়ের মতো ধ্বনি আসতেছে, দ, দ, দ।
দ, দ,
আর দাল জবর দা, দা।
দ, দ, দা।
আকার আসতেছে, হ্যাঁ, আ ধ্বনি।
হুম।
আচ্ছা, তারপরে দেখেন কফ জবর ক, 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 মুখটা কি হচ্ছে? গোল। কফ জবর ক।
গোল।
আর একটা সহজ ভাষায় মনে রাখতে পারেন, যেই হরফগুলো উচ্চারণ করার সময় একটা মানে ওয়া ধ্বনি চলে আসে, হ্যাঁ, জবরের ক্ষেত্রে একটা ওয়া ধ্বনি, সেইগুলো সাধারণত সব পোর হয়, অর্থাৎ মুখটা গোল করতে হয়, মোটা করতে হয়, হ্যাঁ।
ক ক। ক ক।
কফ জবর ক, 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 মোটা করে। কাফ পাতলা করে, কাফ জবর কা, বারিক করে, হ্যাঁ। তারপরে দেখেন জ জবর জ, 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 এই জ বলার সময় মুখটাকে গোল করতে হচ্ছে, আর জিহ্বার আকারটা কি কি হচ্ছে? উপরের দাঁতের আগার সঙ্গে লাগতেছে। আর এটা কিন্তু তার উল্টা, ছা, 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 একটু আগে বলছি পাখির মতো একটা চিচি আওয়াজ হচ্ছে, এটা কিন্তু নিচের দাঁতে লাগতেছে জিহ্বাটা। তাহলে দুইটা কিন্তু ভিন্ন, দুইটাকে একই রকম বলা যাবে না। হ্যাঁ, জাল একটু আগে বলে আসলাম এখানে। আর জিম, জাল নরম করে, হ্যাঁ। আর জিম কি আমরা শিখছি? জিম শক্ত করে, জিম জবর যা, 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 জিম জবর যা, যা, শক্ত করে। কিন্তু ঝা জবর ঝা, ঝা, পাখির মতো একটা চিচি আওয়াজ। জাল জবর যা, যা, নরম করে। যদিও এটা আগে শিখাইছি, তারপরে ভুল হচ্ছে বলে আমি আরো একবার বলছি। সা জবর সা, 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 নরম করে। তিন জবর সা, সা। আচ্ছা, এটাও নরম করে, এটাও নরম করে। হা জবর হা, হা। কিন্তু এই দেখেন, এটা হচ্ছে হায়ে হত্তি। এই হাটাকে হায়ে হত্তি, এটা বলার সময় একটা ফ্যাসফেসি আওয়াজ হবে গলা দিয়ে, গলার মাঝখান দিয়ে চাপিয়ে এই হাটাকে উচ্চারণ করতে হবে। হা, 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 হা। আর এটা স্বাভাবিক বললে উচ্চারণ হয়ে যাবে হা জবর হা, হা জবর হা। আর এটা হা জবর হা, হা জবর হা। বুঝছেন আপু? তাহলে হায়ের হত্তিটা যখন আমরা উচ্চারণ করব, গলাটা চাপিয়ে একটা ফ্যাসফেসি আওয়াজ নিয়ে আসবো। এটা হচ্ছে কণ্ঠের মধ্যখান থেকে। আর এটা হচ্ছে এই যে ছোট হা, যেটাকে আমরা বলি হায়ে হাওয়াজ, এটা হচ্ছে হলকের শুরু থেকে, যেমন হামজা হা, এই হাটা স্বাভাবিক উচ্চারণে হয়ে যাচ্ছে, কারণ এটা কি হলকের শুরু থেকে। আর এটা একটু চাপিয়ে দেওয়া লাগতেছে, কারণ এই রোগটা কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারণ হয়, এর জন্য। এখন দেখেন আর একটা ভুল আপনারা যেটা করে থাকেন বারবারই, এই যে হামজা, এই যে হামজার মাথাটা অনেকটা আইনের মাথার মতো দেখতে, তাই না? তো হামজাকে অনেক সময় আইন ভেবে বসেন, আবার এমনও হয় যে হামজা জবর আ বলতেছেন, হামজা জবর আ, আইন জবর আ, তাহলে হামজা জবর আ, আইন জবর আ, দুটো কি আ হবে? কখনো না, কারণ কি হরফ ভিন্ন, আবার কি মাখরাজও ভিন্ন, দুইটা হরফও ভিন্ন, মাখরাজও ভিন্ন। এখন হামজা জবর আ, আইন জবর আ, দুইটাকে যদি আ বলি তাহলে কিন্তু ভুল হবে। আমাদেরকে কি বলতে হবে? হামজা জবর আ, ঠিক আছে, মাশাআল্লাহ, এটা ঠিক আছে আমি যেটা বলছি, কিন্তু আইন জবর আ বলা যাবে না, আইন জবর আ, আ, কণ্ঠটাকে চাপাইতে হবে। কারণ কি আইন হা, আইন হা, এই যে হায় হত, আর এই যে আইন আইন, এই দুইটা কোথা থেকে উচ্চারণ হয় আপুরা? হলকের মধ্যখান থেকে। তাহলে হলকের শুরু থেকে আসতেছে এই যে ছোট হা আর হামজা। তাহলে হামজা জবর আ, হা জবর হা, এই দুটো আমরা কি করতে পারি? স্বাভাবিকভাবে বলতে পারি কণ্ঠের শুরু থেকে। কিন্তু হা জবর হা, আইন জবর আ, এই দুইটা বলতে গেলে কিন্তু আমাদের কি করতে হবে? কণ্ঠটাকে চাপাইয়া উচ্চারণ করতে হবে, না হলে কিন্তু সঠিক হবে না। তো এর আগে এটাও বলছি, এই যে জ জবর জ, মুখটাকে গোল করব, জাল জবর জা, এটা নরম করে বললে হয়ে যাবে। আচ্ছা, এটুকু বুঝতে কোনো অসুবিধা আছে কিনা আপু? এই ছকটা কিন্তু আমি নেক্সট ক্লাসে আপনাদের কাছে শুনবো, স্ক্রিনশট নিতে পারেন আপু, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বুঝছেন? স্ক্রিনশট রাখতে পারেন আপনারা চাইলে প্র্যাকটিস করার জন্য। আর হ্যাঁ, এটা প্র্যাকটিস করবেন, আর সাথে হচ্ছে এই যে পেজটা আমরা এখন পড়লাম।
আপু, আপনি কি আবার পড়েন আমাদের?
জি জি,
এই পেজটা আমাদের পড়ান।
বুঝি না আপু।
এই যে ত ত জবর ত, তা জবর তা, এগুলা আমাদের পড়ান, মানে আমরা পড়ি আর কি, আপনি দেখানো হয় নাকি
হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পড়েন।
পাশাপাশি।
জি পড়েন।
তা জবর তা, ত জবর ত, কব জবর ক, কাব জবর কা, সা জবর সা,
ক জবর ক, ক, ক।
ক ক ক, কব জবর ক, কাব জবর কা, সা জবর সা, সিন জবর সা, সা সা, সি সি আওয়াজ সা, সিন জবর সা,
না না, সিসি আওয়াজ না, সিসি আওয়াজ না, ঝা জবর ঝা, সিন জবর সা, সা জবর সা।
হুম? সিন জবর সা, সা জবর সা আর সিন জবর সা,
না না, সা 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 সা
না না না, সিন জবর সা,
আর সা জবর
সা
সা সা সা।
হ্যাঁ,
সিনটা হচ্ছে নিচের দাঁতের আগায় লাগবে আপু, এটা মাখরাজ বুঝতে হবে একটু, বুঝছেন? আর সা সা উপরের দাঁতের আগায় লাগবে, এটা নরম করে, এই দুইটাই নরম করে, কিন্তু মাখরাজ ভিন্ন, বুঝছেন?
সা সা আর হলে ছা, সা আর হলে ছা।
এটা হচ্ছে সা সা, আর সিন জবর সা।
সা।
আচ্ছা, সিন সা জবর সা, সিন জবর সা, দোয়া জবর দোয়া জবর দোয়া, ঝা জবর ঝ,
আচ্ছা, না না, না, এটা জোয়াত কেন বলছেন?
জাল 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 জাল
জাল, জাল। আপু, এই বিষয়টার উপরে প্র্যাকটিস করতে হবে, বুঝছেন?
জাল জবর জা,
জাল
প্রচুর প্র্যাকটিস দরকার।
জাল র ঝা।
জা, জাল জবর জা, ঝা জবর
হ্যাঁ।
ঝা।
ঝা,
জি।
জাল জবর জা, ঝা জবর ঝা,
হ্যাঁ।
জি।
জ জবর জ, ঝা জবর ঝা, হা জবর হা জবর হা, হা জবর হা, সোয়াদ জবর সোয়া, সিন জবর সা, জাল জবর জা, জিম জবর জা।
না না, জাল জবর জা, জিম জবর জা, তাহলে পার্থক্য কি হলো আপু? এখানে এই এই কথাটা লক্ষ্য করেন, পার্থক্য, পার্থক্য মানে ভিন্ন অবশ্যই হবে। জাল জবর জা, জিম জবর যা, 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 শক্ত করে।
জা জা জা, জা জবর জা, জা জবর জা, জিম জবর জা, হামজা জবর আ, আইন জবর আ, দাল জবর দা, দোয়া জবর দোয়া, আইন জিম জবর জিম জবর জা, ঝা জবর ঝা, জোয়া জবর জোয়া, জাল জবর জা।
হ্যাঁ, হয়েছে মোটামুটি। তবে হচ্ছে মানে কোনটা কিভাবে উচ্চারণ হচ্ছে রেকর্ড ক্লাসটা আরো দেখবেন, দেখে বাড়িতে প্র্যাকটিস করবেন, হ্যাঁ। এগুলো নিয়ে কিন্তু খুব সমস্যা।
এটা একটু আপনি বলে রেকর্ড করে দেন আপু, ডিফারেন্সটা।
আর এই যে এই পেজটা পড়ছি আমরা, এটা মানে পিডিএফ নাই, এটা স্ক্রিনশট নিলে নিতে পারেন। তো এই শব্দগুলো আর একটু বেশি প্র্যাকটিস করবেন। আর এইটা মেন মেন হচ্ছে এটা পড়া থাকবে, হ্যাঁ। আর একটু ভালো করে প্র্যাকটিস করেন, এটা কালকে ইনশাল্লাহ আরো ভালো করে পড়া নিব, হ্যাঁ আপু। আজকে তাহলে এই পর্যন্তই।
আর একবার আপনি বলে দেন আপু।
জি জি।
এই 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 পড়াটা আবার একটু ভালো করে বলেন, আপনি আপনি বলেন রেকর্ড করে।
হ্যাঁ, আমি রেকর্ড করছি আপু, রেকর্ড করেছি, রেকর্ড শুনে নিয়েন, আমি আপলোড দিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।